দাদা আপনি কাঁদছেন? দাদা অনেক কষ্ট। আরে দাদা থাক, কান্দেন না দাদা। আরে আল্লাহ। দাদা কি বিক্রি করছেন এগুলা?
হ্যাঁ, কচু পাতা, কচুর পাতা।
এই যে গাড়ি করে নিয়ে এগুলা কচু পাতা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আর কিছু বিক্রি করছেন না?
না, কচুর পাতা।
তাই এই বয়সেও আপনি এই যে কষ্ট করে এই কচু পাতা বিক্রি করছেন গাড়ি করে, কষ্ট হয় না আপনার?
কষ্ট হওয়াতে কি করবো, খাদ্য যাবে সেটা।
কেন আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ের কথা দেখে না।
দেখে না?
না, তারা তার মতন থাকে, তার মতন তারা থাকে, আমার মতন আমি এই কচু কচু বিক্রি করে কোনো রকম দিন পার করি না।
আল্লাহ কি বলেন। আচ্ছা সেবায় আছেন, সেবায় আছেন, এদিকে আছেন, সেবায় আছেন। মানে তাগের মতো তারা থাকে, আপনাদের মোট দেখেই না। তো এই এত কষ্ট করেন, তার মানে আপনার মানে রান্না বাড়া করে কে?
আমি লোকের কাছে রান্না করে নিই।
লোকের কাছে রান্না করে না? দাদি নাই? আমাদের দাদি নাই?
না, সে ছেলেপিলের কাছে সে আসে না।
ও সেও ছেলে মেয়ের কাছে, মানে মানে আপনারা মোট কেউই দেখে না, আপনি একদম অসহায়।
হুম, না, একদম অসহায় আমি।
তো এই অবস্থায় এত এই বয়সে আপনি এই কাজ করছেন, খুবই খারাপ লাগলো দেখে।
হ্যাঁ, আমি না করলে তো আমার আমার ঘর ভাড়া দিতে হয়, খাতে হয়।
তা এই যে তা এই যে কচুর শাক, কচুর শাক কত করে বিক্রি করছেন?
দশ টাকা করে আটে বাপ।
দশ টাকা করে আটি।
হুম, হ্যাঁ, নেয়, ওই হাঁটি হাঁটি বেচতে হয় বাপ, ওই সারা বেলার মধ্যে মনে করে বিক্রি করে খারিজ করবো, আল্লাহ যদি ভালো করে।
তো এইগুলো মানুষ নেয়? মানে সারা বেলা শুধু মানে দুই ঝুড়ি নিয়ে বেরোন সকালে, আর বিকেল বেলা বিক্রি হয়ে যায় সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাই বাপ।
এখন কই যাবেন?
এখন বড় বাজারে যাব।
এখন বড় বাজার দিকে যাচ্ছেন, বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দেখা যাক।
মানে প্রতিদিন আহ, বিক্রি হয় আর কি, এমনি একটু কষ্ট হয়ে যায় আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে যায় তো যাক, আলহামদুলিল্লাহ।
আরে তাও তারপরে আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ, আমার আমার এই দুনিয়ায়
দাদা আপনি কাঁদছেন? দাদা অনেক কষ্ট। আরে দাদা থাক, কান্দেন না দাদা। আরে আল্লাহ, ছেলে মেয়ে কেউই দেখে না, তার বউ মানে আমাদের দাদিও দেখে না, তারা তাদের মতো, তাই তো? তো এরকম পরিস্থিতি, কি একটা অবস্থা, এই বয়সে উনি উনি নাকি চোখেও দেখে না এখন ঠিক মতো। এই অবস্থা, এই যে চোখ নষ্ট হয়ে গেছে, এই অবস্থা, এই যে কষ্ট করে।
চোখ নষ্ট হয়ে গেছে রে বাপ।
আচ্ছা দাদা কান্দেন না, কান্দেন না দাদা, আল্লাহ ভরসা।
আর যাক।